এখন বুঝলাম ভাই আইপিএল কেন সেরা, আইপিএল কেন এক নম্বরে। আর সবথেকে বড় কথা, কেকেআর কেন রাসেল আর নারিনকে ছাড়ে না। কেকেআর কী কারণে রাসেল আর নারিনকে ধরে রাখছে তাদের টিমে এত বছর ধরে, তারা ছাড়ে না। এই মাল দুইটাকে যে তারা আটকায় রাখছে তার ফলটা গতকালকে বুঝলাম। কেকেআর যখন 222 রানের টার্গেট দিয়ে দিছে, চিন্তা করেন 222 মানে 220 প্লাস স্কোর, চারটিখানি কথা কিন্তু না। সেখানে আরসিবি কিন্তু ম্যাচটা একদম টান দিয়ে নিয়েই নিছিল কপাত করে। সেখানে 135 রানে মাত্র 2 উইকেট, 11 ওভার। ম্যাচ কি, এই ম্যাচকে আরসিবি হারে? আপনারাই বলেন, এই ম্যাচটা কি আরসিবি হারে? এই ম্যাচ কিন্তু আরসিবির হারার কখনোই মানে সম্ভবই না, অসম্ভব একটা ব্যাপার। কিন্তু আরসিবি ম্যাচটা হেরে গেল। কোন দিকে আরসিবি ম্যাচটা হেরে গেল? আরসিবি দুইটা কারণেই ম্যাচটা হারে গেছে, শুধুমাত্র দুইটা কারণ। প্রথম কারণ, আরসিবির ব্যাটাররা তো গেছেই ভাই, প্রথমে তো পকপক করে দুইটা উইকেট চলে যাওয়ার পর, ওপেনার চলে যাওয়ার পর, তারপর তো দলের হার পাতিদার আর ওই যে ব্যাটসম্যানটা ধরে ফেলাইলো। দুইজনে যখন একদম পাটাও পাটাও করে দুইটা 50 মারে দিল, মানে ওয়েল জ্যাক্স আর হচ্ছে ওই যে পাতিদার, দুইজনের ধারে ধরে একদম আরসিবিকে একদম বাইর করতেছিল খাল থেকে টান দিয়া। সেই মুহূর্তে মানে দেশের নাম বলবো নাকি দলের নাম বলবো, এই দুইটা প্লেয়ারকে দেখে এখন তো আর ওয়েস্ট ইন্ডিজের কথা মনে হয় না। এই দুইটা প্লেয়ারকে দেখে মনে হয় এরা কলকাতা নাইট রাইডার্সের জন্মস্থান নিচে, তাদের জন্ম কলকাতায়, তারা কলকাতায় খেলবে, সারা জীবন কলকাতার হয়ে খেলবে, তারা মৃত্যুর আগ পর্যন্ত কলকাতা তাদের ছাড়বে না, তারাও কলকাতা তাকে ছাড়বে না। সো ওয়েস্ট ইন্ডিজের আলাপ বাদ, কেকেআরের জন্মসূত্রে দুই প্লেয়ার সুনীল নারিন আর একটা হচ্ছে কি অ্যান্ড্রে রাসেল, এসে 11 ওভারে দুইটা, 12 ওভারে দুইটা, চারটা নিয়েই একদম ম্যাচ থেকে আরসিবিকে ছিটকে দিল। এই কারণে কেকেআর এই মাল দুইটাকে ছাড়ে না। তার উপর আরসিবি যখন একটু ম্যাচটা জিতে ধরলো, তখন কার্তিক কী করলো, ওই ওভারে যাকে সিঙ্গেল দিল না সেই কারান নামের প্লেয়ার পরের ওভারে মিচেল স্টার্ককে, মানে 20 কোটি দাম, না না সরি 20 কোটি তো বেশি, মানে 23 কোটি থেকে 24 কোটি টাকা দামের বলার, মানে এইবার আইপিএলের সেরা বলারের ওভারে 21টা নিয়ে ম্যাচটাকে টাই হইল না, কিন্তু এক রানে হেরে গেল আরসিবি। কিন্তু এখন আমি বলতেছি রাতের ম্যাচটা দেখেন কী হয়েছে, রাতের ম্যাচটা দেখেন অতটুকু একটু রান হয়েছে, তাও কন্টেস্ট হয়েছে। তো এই কারণেই ভাই আইপিএলকে বলা হয় যে নাম্বার ওয়ান, এবং কেকেআরের যে এরা যে নারী নার ইয়াকে ছাড়ে না, সেটাও একটা কিন্তু ব্যাপার। সো আইপিএলকে নিয়ে আমি এখানে কোনো দালালি করতেছি না বা কোনো পাচাটার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমি পুরাভাবেই একজন নিরীহ বাঙালি, নিরীহ গর্বিত সন্তান, গর্বিত জাতি, সেখান থেকে বলতেছি আইপিএলকে আসলে সেরা বলা হয় এই কারণেই ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকেই টাটকা। আর সেই সাথে আর একটা কথা বলে রাখি, এ ভাই মিচেল স্টার্ক ভাই রে, তোরা যে অস্ট্রেলিয়ান যে প্লেয়ারগুলো আসিস, তোরা যে এত কোটি কোটি টাকা আইপিএল থেকে কামাস, হ্যাঁ ইন্ডিয়ার কাছে তো বাংলাদেশি প্লেয়ার চোখে পড়ে না, তাদের কাছে তো সবসময় অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এদেরকে নিয়েই তো তাদের আইপিএল, তিন মোড়ল নিয়েই আইপিএল। হ্যাঁ, মাঝে মধ্যে যদি শ্রীলঙ্কান মিলঙ্কান দুই একটা চান্স পাইছে তো পাইছে, আফগানিস্তানে কয়েকটা প্লেয়ার যেটা চান্স পাইছে পাইছে, এর বাইরে আর কোনো প্লেয়ার তোরা নিবি না।
কিন্তু ভাইরে, এদেরকে কোটি কোটি টাকা দিয়ে তোরা কি কিনিস? মিচেল স্টার্ককে যারা তারা 24 কোটি টাকা দিয়ে কিনলো, কালকে তো ম্যাচটা সে হারায় দিছিলই, মানে একদম বাইর করে দিছেই ঠেলি, হঠাৎ করে কিংবা ওই ক্যাচটা ধরার পরেই ম্যাচের মোড়টা ঘুরে দিল। না হলে কিন্তু 24 কোটি একদম পুরা ধুলায়। এই যে আমার পিছনে ধুলাগুলো দেখতেছেন, এই ধুলা দাম আছে, কিন্তু ধুলারও দাম আছে, কিন্তু তার তো দাম থাকতো না। কিন্তু ভাই মাত্র 2 কোটি টাকার মুস্তাফিজ ভাই কতই না ভালো করতেছে। আর এই 2 কোটি টাকায় মনে হয় আমাদেরকে আপনারা 200 কোটির কাম করে নিচ্ছেন, অথচ একটা ম্যাচ খারাপ খেলাইলেই একদম তুলাধুলা তুলাধুলা। আপনাদের সাংবাদিক গবেষক এর মন খারাপ, পর মন খারাপ। আর এখানে ভাই 24 কোটি টাকা দিয়ে যে কিনছেন, সেখানে কি মন খারাপ হয় না? প্রশ্নটা থেকে গেল। আর ভাই রে, তোমরা যারা দেখেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন কেন, আর পেজ কারণ ফলো দিয়ে আসুন। হ্যাঁ, এই তোমার কাছে তো এটাই অনুরোধ, আর কিছু নাই।